হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই জানো আমি সান বাংলার একটা নতুন গেম তো শুরু হয়েছে লাখ টাকার লক্ষ্মী লাভ, সেখানে আমি অডিশন দিতে গেছিলাম। অডিশন দেওয়ার ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, অনেকের অনেক কোশ্চেন করেছিলে, তার উত্তর দিতে তোমার সঙ্গে চলে এসেছি। চলো দেখা যাক কি কি প্রশ্ন আছে তোমাদের মনে। চলো শুরু করা যাক। তো হোয়াটসঅ্যাপে কি কি লিখতে হবে, তোমার নাম, অ্যাড্রেস, তুমি কি করো সেটা, একটা সুন্দর ছবি দেবে, আর অবশ্যই মনে করে ফোন নাম্বারটা লিখে দেবে। কেন ওরা ফোন করে তোমার অডিশানটা নেবে, একটা রিপ্লাই তোমাদের পাঠাবে, তার একদিন পরে বা দুদিন পরে তোমার অডিশানটা নেবে। আর একটা প্রসেস, 2 নম্বর প্রসেস, সান বাংলার পেজটা অবশ্যই ফলো করে রাখবে, সেখানে পোস্ট
ব্যান্ড ভূমি থাকবে তাদের গানের ডালি নিয়ে।
আমি ক্যাবলা হয়ে যাই, আমার চোখের ভাষা যায় হারিয়ে, আমার হৃদয় কাঁপে।
করে কোন জেলায় কবে অডিশান হবে। আমাদের এখানে সেদিনকে অডিশান হয়েছিল বলে অডিশানটা দিতে গেছিলাম। তো সেকেন্ড কোশ্চেন নিয়ে আসছি।
এর সঙ্গেই থাকবে বাংলা গানের নতুন সেন্সেশন।
2 নম্বর কোশ্চেন হচ্ছে অডিশনে আমাদেরকে কী কী কোশ্চেন করে। 1 নম্বর কোশ্চেন হচ্ছে তোমার নাম জিজ্ঞাসা করে, তোমার সম্পর্কে কিছু জিজ্ঞাসা করে, তুমি সেটা বলবে, তুমি যা যা করতে চাও, আর টাকাটা 1 লাখ টাকা তোমার কিসের জন্য দরকার, ওইটাই বেশি মেন কোশ্চেনটা থাকে। ওটার উপরেই নির্ভর করে তুমি শখ আহ্লাদ পূরণ করতে চাও না কি করতে চাও মানুষের জন্যে, সেটাই ডিপেন্ড করে 1 লাখ টাকা নিয়ে তুমি কি করতে চাও। ওখানে আমাকে কি কি কোশ্চেন করেছিল হচ্ছে যে আমাকে 1 নম্বর কোশ্চেন করেছিল নিজের নাম জিজ্ঞাসা করেছিল, তুমি কি করো সেটা জিজ্ঞাসা করেছিল, আর আমি কেন যেতে চাই সেটা আমাকে জিজ্ঞাসা করেছিল, আর টাকাটা কেন আমার প্রয়োজন, সেসব আমি উত্তর দিয়েছিলাম। সিলেকশন হলে তোমরা জানতেই পারবে। লাখ টাকার লক্ষ্মী লাভে কী করে সিলেক্ট হবে, তুমি অডিশনটা দিয়ে আসার পর এক সপ্তাহ পর বা এক মাস পর ফোন করতে পারে, যদি তোমাকে সিলেকশন করে দুবার ফোন করবে। আর সিলেকশন কীভাবে হবে, তোমার টাকাটা কেন প্রয়োজন সেটার উপরে বেশিরভাগ ভিত্তি করছে তুমি সিলেক্টেড হবে কি না, ঠিক আছে। অডিশান দিওনি তারা তারা একবার হলেও অডিশনটা দিয়ে দেখতে পারো। তো হোয়াটসঅ্যাপ করেও দিতে পারো, বা তোমরা তোমাদের জেলাতে যখন হবে তখন অবশ্যই দিতে পারো। সান বাংলা নতুন ইন্টারেস্টেড খবর পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। লাইক, যদি ভিডিও ভালো লাগে লাইক করো, আর কমেন্টে লিখে দিও কেমন ভিডিওটা লাগলো। যদি হেল্পফুল হয় তাহলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিয়েছো, আর আমার সাপোর্টে থাকো, আরও অনেক ইন্টারেস্টেড খবর পাবে। লাখ টাকার লক্ষ্মী লাভে যেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে।